matheus cunha নাকি matheus Cunha, কোন নামটা সঠিক একটু জানাবেন আমাকে, আমি কনফিউজড। কারণ ধারাভাষ্যকাররা যখন বলেন তখন দুই রকমই বলেন, কুনহাও বলেন কুনিয়াও বলেন। সো কোনটা সঠিক একটু জানান। তো কথাবার্তা বাদ দিয়ে ম্যাথুস কুনহাকে নিয়ে আমরা একটু আলাপ করার চেষ্টা করি। ব্রাজিলের জাতীয় দলের ভবিষ্যতে যারা যারা নেতৃত্ব দিতে যাচ্ছেন তাদের মধ্যে matheus cunha, জোয়াও পেদ্রো, আমি এই দুজনকে অন্তত পক্ষে খুব ভালোভাবে দেখতে পাচ্ছি। Not even ভালোভাবে, আমার কাছে মনে হচ্ছে যে এরা আলটিমেটলি ব্রাজিলকে অনেক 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 দিন সার্ভিস দিবে এবং ব্রাজিলের যতগুলো গোল স্কোরিংয়ের যে খরা, এই খরাটা তারা দূর করবে এবং ব্রাজিলের ফ্যানদের মুখে হাসি ফোটাবে। মার্ক my word, আমি বলে দিলাম, এবং এটাই ঘটবে। কার্লো আনচেলত্তির আন্ডারে matheus cunha এবং জোয়াও পেদ্রো এই দুইজনই মাঠ মাতাবেন, লিখে নিয়েন। ওয়েল, তো ম্যাথুস কুনহার জীবনটা শুরু হয়েছিল ফুটসাল থেকে। ফুটসাল খেলতেন তিনি, ফুটসাল খেলতেন 2017 সালে ব্রাজিলের যুব একটা দলে ফুটসাল খেলতেন। ওখান থেকে চলে যান তিনি সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ডে একটা নর্মাল টিমে খেলেন, ওখানেও মোটামুটি গোল টোল করেন। কিন্তু তারপরে তার ভাগ্য খুলে যেতে শুরু করে, নামটা ছড়িয়ে পড়ে। তারপর তিনি চলে যান আরবি লাইপজিগে। লাইপজিগে গিয়ে তিনি প্রচুর গোল করেছেন। সবচেয়ে বড় ব্যাপার যেটা, লাইপজিগে তিনি এমন একটা গোল করেছিলেন, এত দুর্ধর্ষ, যেটা পুস্কাস অ্যাওয়ার্ডে নমিনেশন পাইছিল। That is huge huge goal, কিন্তু মানে সেই রকম না হলে পুস্কাস অ্যাওয়ার্ডে যায় না। ওয়েল, তারপরে তিনি চলে আসলেন হার্থা বার্লিনে। হার্থা বার্লিনেও গোল টোল করছেন, ছিলেন কিছুদিন, ওখানে বেশি দিন থিতু হতে পারেন নাই। তারপর তিনি চলে আসলেন অ্যাটলেটিকো মাদ্রিদে। অ্যাটলেটিকো মাদ্রিদে ছিলেন 2 বছর মতন, কিন্তু ওখানে মাত্র 6টা গোল আছে। ডেবুতেই তার গোল আছে, ডেবু ম্যাচেই গোল আছে। ওখানে খুব একটা সুযোগ করতে পারেন নাই, সুবিধা করতে পারেন নাই, সেজন্য পরে লোনে চলে আসেন উলভারহ্যাম্পটনে। উলভারহ্যাম্পটনে এসে বাজিমাত, উলভারহ্যাম্পটনে মেইন ম্যান হয়ে গেছিলেন, মেন ম্যান, এবং সিজনের মানে প্লেয়ার অফ the season নির্বাচিত হয়েছেন উলভারহ্যাম্পটনের হয়ে। সো উলভারহ্যাম্পটনের হয়ে কেমন খেলছেন সেটা সবাই জানেন না, আমিও জানি, কিন্তু উলভারহ্যাম্পটনের যে পরিমাণ পারফরমেন্স দেখাইছেন matheus cunha, তার কুনহা হয়ে ওঠার পেছনে উলভারহ্যাম্পটনের একটা ব্যাপক ব্যাপক অবদান, এবং এই সময়টাই তিনি তাকে নিজের স্বরূপে নিয়ে আসছেন এবং তিনি যে matheus cunha হতে পারেন, ব্রাজিলের কান্ডারি হতে পারেন, সেটা তিনি প্রমাণ করে দিয়েছেন। তো উলভারহ্যাম্পটনের ভালো খেলতেছিলেন, লোন ডিল থেকে পার্মানেন্ট ডিল হয়ে গেল, কিন্তু ওই যে বড় বড় দলগুলো টাকা নিয়ে বসে থাকে, 62 মিলিয়ন পাউন্ড দিয়ে রুবেন আমোরিম তাকে হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেডে নিয়ে আসলো। ম্যানচেস্টার ইউনাইটেডে নিয়ে আসে নিয়ে অনেক কথা আছে, অনেকেই বলতেছেন খুবই বাজে টিম, ফ্লপ করবে, এই করবে সেই করবে। বাট ভাই, আমি একটা জিনিস কেন যেন মনে হচ্ছে আর্সেনালের সাথে তাদের প্রথম ম্যাচটা দেখে কে কি করবে আমি জানি না, matheus cunha দুর্দান্ত করবে, matheus cunha দুর্দান্ত করবেই। বিশেষ করে প্রথম ম্যাচে আমি একটা দেখছিলাম, মানে একটা রান দেখলাম তার, দুর্দান্ত রান। 1986 সেই ম্যারাডোনার কথা মনে করাই দিচ্ছিল একদম। সেই ধরতে গেলে মানে এই মানে ডি বক্সের মানে নিজেদের ডি বক্স থেকে একদম পরের ডি বক্স পর্যন্ত গিয়ে বলটা একটু একটু ভুলের জন্য সে গোলটা আর পান নাই, কিন্তু সে যেভাবে ড্রিবলিং করে যেভাবে একা একা বাস চলে গেছিলেন, আমার কাছে মনে হয়েছিল এই খেলোয়াড়টার যদি ভাগ্য ভালো না হয় তাহলে কোন খেলোয়াড়ের ভাগ্য ভালো হবে। ভাগ্য সবসময় সাহসীদের প্রতি সুপ্রসন্ন এবং হবেও তাই। তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা আমার নজরে পড়ছে, দূর থেকে দুর্দান্ত কিছু শট নিতে পারেন, লং রেঞ্জের শর্ট রেঞ্জের দিন অ্যাকুরেসি। কিন্তু তার একটা দুর্বলতা আছে, দুর্বলতা হচ্ছে যে খুব আবেগী খেলোয়াড়, সবসময় দলীয় শৃঙ্খলা মেনে চলতে পারেন না, কিছু কিছু সময় নিজের ব্যক্তিগত স্কিল দেখাতে গিয়ে কিছু কিছু ভুল টুল করে ফেলেন, সেগুলো হয়তো আরও বয়স হয়ে গেলে কাটিয়ে উঠবেন। বাট ওভারঅল আমার কাছে মনে হয় matheus cunha Manchester ইউনাইটেডে দুর্দান্ত একটা সিজন কাটাবেন। ম্যানচেস্টার ইউনাইটেড কী করবে আমি জানি না, ভালো করারই সম্ভাবনা বেশি, এবার বেশ কিছু সাইনিং মাইনিং হয়েছে, ভালো করার সম্ভাবনা বেশি। বাট ওভারঅল আমার কাছে মনে হয় matheus cunha দুর্দান্ত একটা প্রিমিয়ার লিগ সিজন কাটাবেন। ওয়েল, এবার যদি আসি আমি ব্রাজিলের জাতীয় দলের হয়ে সে কি অবস্থা। ব্রাজিলের জাতীয় দলের হয়ে সে অনেকগুলো ম্যাচ খেলছে, একটা মাত্র গোল হয়েছে, কিন্তু matheus cunha দেয়া তো বাকি অনেক। matheus cunha যদি কার্লো আনচেলত্তির আন্ডারে পড়ে যান এবং কার্লো আনচেলত্তি যদি তাকে মেইন ম্যান হিসাবে খেলান, I must say সে উইংয়ে খেলতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডে খেলতে পারে, ইনসাইড ফরওয়ার্ড খেলে, সবসময় মানে ভার্সেটাইল একটা প্লেয়ার। I must say মানে কার্লো আনচেলত্তির মানে যদি মেইন ম্যান হতে পারেন, Matheus Cunha will be dangerous for any other team, কারণ matheus cunha র মধ্যে সে পোটেনশিয়ালিটিটা আমি দেখতে পাচ্ছি। ব্রাজিল জাতীয় দলের বিশ্বকাপ খরা কাটাবে জোয়াও পেদ্রো, matheus cunha. খুব বাড়াবাড়ি মনে হচ্ছে না? একটু বাড়াবাড়ি শুনতে শোনাচ্ছে, বাট এই দুজনের দিকে একটু নজর রাখেন। 2026 বিশ্বকাপ পর্যন্ত যদি সুস্থ থাকে matheus cunha, জোয়াও পেদ্রো ব্রাজিলকে যদি কাপ এনে দেয়, আমি অবাক হব না। আপনি অবাক হবেন কিনা কমেন্ট সেকশনে জানাই দিন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।